জার্নি শুরু হচ্ছে। আমরা এখন শিমুল বাগান, রাজার জন্য হচ্ছে যাদুকাটা নদী ঘুরতে যাচ্ছি।
বাড়ি টিলা।
আমাদের রাইডার ভাই, দক্ষ রাইডার।
চশমা টশমা কিচ্ছু আনছি না।
মেঘালয় পাহাড়ের পাদদেশ বাংলাদেশ, সুনামগঞ্জ।
আপনার বাড়ি কোন? আমার এই ভৈরব। ও, সবার বাড়ি ভৈরব।
হ্যাঁ, একসাথে আমরা এক এলাকা। আমরা এখন যাদুকাটা নদীর সামনে এসে পড়েছি, নদীতে ডুববো।
এই যে নদীর পানি নাই গিয়া।
শিমুল বাগানে যাদুকাটা নদীর উপর দিয়ে নতুন একটি ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ওই যে দূরে শিমুল বাগান, আমরা ওইখানেই যাব। বাংলার মিসাইল, বাংলাদেশে এই যে বড় বড় মিসাইলগুলো যাচ্ছে।